আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। 25-16 একটা টাটা গাড়ি নিয়ে আসলাম, যশোর নাম্বার। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 18-র মডেল, যশোর নাম্বার। কিস্তির মাধ্যমে নিয়ে আসলাম, কিস্তির মাধ্যমে 25-16 টাটা। গাড়ির মাসে কিস্তি 40,000 টাকা করে, কোম্পানি পাবে 11 লক্ষ টাকা। মাসে কিস্তি 40,000 টাকা করে, মালিককে দিন 7 লক্ষ টাকা, জমা 7 লক্ষ টাকা, মাসে কিস্তি 40,000 টাকা করে 11 লাখ টাকার কিস্তি টানতে হবে। টায়ার টয়ার সব ওকে আছে, গাড়ি এভরিথিং ফ্রেশ। তবে টুকিনাকি কাজকাম থাকতে পারে, এটা ভিডিওতে দেখবেন, দেখে গাড়ির কাছে চলে যাবেন। বিস্তারিতর জন্য কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যা গাড়ি নিয়ে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ আছে, অল স্টিল বডি। মাসে কিস্তি 40,000 টাকা করে, কাগজপাতিতে লাগবে, কাগজে লাগবে মানে 1 লাখ টাকার মতন, কাগজ রানিং ফেল আছে। আর 11 লাখ টাকা কোম্পানির কিস্তি টানতে হবে, মালিককে দিন 7 লক্ষ টাকা। যারা কিস্তির জন্য 25-16 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দ্রুত গাড়িটার ভিডিও দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম এভরিথিং ফ্রেশ আছে, রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। টিপ থেকে এসে গাড়ি এখনও ধুয়েও নেই, গাড়ি ধুইতে লাগাই দিবে। তবে গাড়ি রানিং কোনো সমস্যা নেই, গাড়ি ফ্রেশ আছে। তবে যারা নেওয়ার ইচ্ছা আছেন তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির নাম্বার যশোর ট, তবে গাড়ি 18 সালের গাড়ি, 18 সালের একদম ফ্রেশ আছে গাড়ি। যারা কিস্তির মাধ্যমে 25-16 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দ্রুত দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ি দেখে আসুন। গাড়ির মালিককে দিন 7 লাখ টাকা, জমা দিন।